কি করে বোঝাবো, কি করে জানাবো, তুমি যে আমার হৃদয়। মন জানে, আমার মন জানে, আমার মন জানে।
শুয়োরের বাচ্চাটা এসে গেছে। হ্যালো তন্ময়,
আরে বন্ধু শৈবাল, কেমন আছিস? কেমন আছিস
তোর মতো ভালো নেই রে। তোর জীবনে বইছে এখন বসন্তের মিষ্টি বাতাস, আর আমার জীবনে বইছে কাল বৈশাখীর ঝড়।
শৈবাল?
চলে চলে চলে।
কই, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? শোন
আমাদের আমাদের কোম্পানিতে বন্ধু দীপেনের একটা চাকরির ব্যবস্থা হয়েছে রে, আর সেই ব্যাপারে ওর সাথে দুটো কথা বলতে যাচ্ছে যাচ্ছে।
শৈবাল, শোন
যদি কাটে প্রহর পাশে বসে মনের দুটো কথা বলে।
শৈবাল, শোন। এই জানো চুমকি, শৈবাল আমার, শৈবাল আমার ছোট্টবেলার। এ কি দূরে কেন, কাছে এসো। কি ব্যাপার, আসতে একটু দেরি হয়েছে বলে তুমি কি আমার ডাকে সাড়াই দেবে না?
বয়ে গেছে তোমার ডাকে সাড়া দিতে, বয়ে গেছে, বয়ে গেছে তোমার ডাকে সাড়া দিতে, বয়ে গেছে। সাত রাজা ধনী মানিক যখন পায় আমার হয়ে গেছে, বয়ে গেছে।
তোমার যখন সাত রাজার ধন পাওয়া হয়ে গেছে তখন আর আমার এখানে থেকে লাভ কি? আমি তাহলে চললাম।
শত্রু শত্রু শত্রু, তুমি আমার শত্রু। যত ভাবি তোমার সঙ্গে রাগ করবো তা আমি রাগ করতে পারি না। তোমার ওই মায়াবী কণ্ঠস্বর আমাকে একেবারে সব রাগ আমার গলে জল করে দেয়।
তোমার তোমার ভালোবাসাও তো আমাকে বিচলিত করে চুমকি।
এই তোমার মনে পড়ে, তোমার মনে পড়ে তোমার সেই লেখা সর্বশ্রেষ্ঠ নাটকটা দেখে আমি তোমার প্রথম তোমার কাছে গেছিলাম?
না, প্রথম আমি এসেছিলাম।
না মশাই, আমি গেছিলাম।
না আমি, না আমি, আমি, আমি।
না মশাই, আমি।
আমি তোদের সমস্যার সমাধান করে দেব আমি।
দীপেন,
দাদা দাদা দাদা
আরে আদা দিয়ে দু কাপ লাল চা করে নিয়ে আয় তো।
আরে আদা দিয়েছা
হ্যাঁ রে বন্ধু, ওই চা খেলে মনে করবি যেন অমৃত পান করছি, অমৃত।
দীপেন।
ওই অমৃতে যে আমার রুচি নেই তাকে তুই ভুলে গেলে রে শালা দীপেন।
Sorry Shaibal, sorry sorry, don't worry, sorry Shaibal.
আমি আমি কিন্তু সত্যি এবার বলে দিচ্ছি, তোমাদের তিন বন্ধুর জন্য আমি নিজের হাতে চা আর গরম গরম তেলে ভাজা করে নিয়ে আসার সঙ্গে ওই বর্ধমানের স্পেশাল মুড়ি।
আচ্ছা তন্ময়, তোকে একটা কথা জিজ্ঞেস করব,
অক্লেশে অক্লেশে বন্ধু, অক্লেশে।
তুই কি সারা জীবন ধরে চুমকির সঙ্গে শুধু প্রেম করেই যাবি, বিয়ে করবি না?
আরে বিয়ের ব্যাপারে কথা বলতেই তো আজ আমি দীপেনের কাছে এসেছি।
তার আগে আমি তোকে কিছু বলতে চাই।
বন্ধু, ব্যক্ত করো তব মনীষা।
তুই কি সারা জীবন ওই নাটক লেখা নিয়ে থাকতে চাস?
নাট্য সাধনাই যে আমার ঈশ্বর আরাধনা, নাটকেই যে আমার শ্বাস প্রশ্বাস।
ওটা তো অন্ধ বিশ্বাস।
না না রে দীপেন না, তুই দেখে নিস আমার নাট্য সাধনার মাধ্যমে ওই নাট্য সাহিত্যের সাগর থেকে আমি খুব তাড়াতাড়ি কুড়িয়ে আনবো মুঠো মুঠো রত্ন গর্বা ঝিনু।
আমি আমি কিন্তু তন্ময়ের সঙ্গে একমত।
না না না, আমার কিন্তু অন্য মত, আমার কিন্তু অন্য মত। ওই ঝিনুক তুই কোনোদিনই পাবি না।
কেন পাবে না? কেন পাবে না দিবেন? তুই কি জানিস না মাত্র কয়েকখানা নাটক লিখে চারিদিকে ছড়িয়ে পড়েছে তন্ময় চ্যাটার্জির নাম?
থাম থাম শৈবাল থাম। নাম হলে মন ভরে, পেট ভরে না রে, পেট ভরে না। তাই তন্ময়ের মতো বনে পাতি নাট্যকার প্রতিদিন পালে পালে জন্মাচ্ছে আর আগাছার মতো মরে যাচ্ছে।
দীপেন,
এদের জীবনের কোনো দাম নাই।
দীপেন, তুই আজ আঁকা বাঁকা কথা কেন বলছিস রে বন্ধু?
কেন আঁকা বাঁকা কথা বলবো না রে, কেন আঁকা বাঁকা কথা বলবো না? তুই কি অস্বীকার করতে পারিস? সামান্য দুখানা দু এক পয়সার নাটক লিখে তোর সৎমা ভারতী দেবী, মামা প্রভাত বাবু, মেজভাই চিন্ময় তোকে অবজ্ঞা করে।
কিন্তু কিন্তু আমার ছোট ভাই সঞ্জয় তো আমাকে অনুপ্রেরণা দেয়, আমার শিক্ষক পিতা ভুবন চ্যাটার্জির প্রজ্ঞা আমাকে প্রতিজ্ঞাবদ্ধ করে তোলে।
ওরে তন্ময়, ওই প্রতিজ্ঞা নিয়ে তুই কত টাকা রোজগার করতে পারবি? তুই আমার বোনকে বিয়ে করতে চাস?
দীপেন,
দীপেন, তোর কথার জবাবটা আমি দিচ্ছি রে দীপেন।
না না আরে বন্ধু শৈবাল না, আমাকে আমাকে মহাভারতের অভিমন্যু মনে করে ওই দীপেন একাই সপ্তর্ষি হয়ে আমার দিকে নিক্ষেপ করে চলেছে একাধিক প্রশ্নবান। বন্ধু হয়ে কেড়ে নিতে চাইছে বন্ধুর প্রাণ।
তন্ময়, তুই?
আমি অনামী নাট্যকার তন্ময়, তন্ময় আজ বাগ্ময় ভাষায় দীপেনের প্রশ্নের জবাব দেব।
কি জবাব দিবি রে?
দীপেন, আমি আমি মহাভারতের অভিমন্যু নই, আমি আমি এক স্বপ্ন ফোলানো কিশোর। আমার সাধনার মাটিতে আমি সবে মাত্র রোপণ করেছি স্বপ্ন বীজের চারা, আর সেই স্বপ্ন বীজের চারা খুব তাড়াতাড়ি মহিরু হয়ে আমাকে দেবে মোক্ষ ফল।
ওই মোক্ষ ফলের কাছে আমি ঢেলে দিলাম তোর উপেক্ষার উষ্ণ জল।
দীপেন, যা বলতে চাস স্পষ্ট করে বল।
তাহলে কষ্ট করে শোন, আমার বোন চুমকির সঙ্গে তোর বিয়ে হবে না।
না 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 রে দীপেন, না, তুই তুই ও কথা বলিস না। এই এই দীপেন, তুই তুই তো জানিস, তুই তো জানিস চুমকিকে আমি কতটা ভালোবাসি। চুমকিকে ছাড়া আমি বাঁচবো না রে, চুমকিকে ছাড়া আমি বাঁচতে পারবো না রে বন্ধু। এই এই দীপেন, এই দেখ, এই দেখ, আমি তোর সামনে আজ দু হাত পেতে দাঁড়িয়েছি। আমাকে আমাকে তুই ভালোবাসা ভিক্ষা দে রে বন্ধু, ভালোবাসা ভিক্ষা দে।
তুই তুই কি রে দীপেন, তুই কি মৌন ব্রত করেছিস না কি রে দীপেন? বন্ধু হয়ে তুই বন্ধুকে ভালোবাসা ভিক্ষা দিতে পারিস না?
শিক্ষা দিতে পারি, তবে একটা শর্তে।
শর্ত?
শর্ত?
শর্ত কি সেই শর্ত?
ওই নাটক ফাটক লেখা বন্ধ করে তুই যদি ব্যবসা করতে পারিস, ব্যবসা করে যদি সাফল্যের শিখরে উঠতে পারিস, তার হাত তাহলে তাহলে তোর হাতেই আমি তুলে দেবো আমার বোন চুমকিকে। আমি কথা দিলাম, কথা দিলাম।
আমি তাহলে চললাম।
কিন্তু তন্ময়, তুই চলে যাবি, চুমকির সঙ্গে দেখা করবি না?
না রে বন্ধু শৈবাল, না, তুই তাকে বলে দিস ভালোবাসার নিরাপদ বাসা বাঁধার আশা নিয়ে তার তন্ময় গেছে গেছে স্বপ্নের সন্ধানে। বন্ধু শৈবাল, তোকে সাক্ষী রেখে আর এক বন্ধু দীপেনের কাছে আজ আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, প্রতিষ্ঠার পৃথ্বীরাজ হয়ে সাফল্যের পক্ষীরাজে চড়ে খুব শীঘ্রই আমি তোদের কাছে ফিরে আসবো। আর সেদিন সেদিন কিন্তু আমি আমার ভালোবাসা ভিক্ষা চাইবো না, আমার ভালোবাসার সংযুক্তকে আমি হরণ করে নিয়ে যাব, হরণ করে। কথাটা তুই স্মরণ রাখিস, স্মরণ রাখিস, স্মরণ রাখিস, স্মরণ স্মরণ।